এই অবসরের অবকাশে আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং আমরা আমাদের উন্নয়নে আপনাদের সাথে আমি শরীক হব। ভালো।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্তমান সময়ের ভাইরাল গোলকিপার নারী ফুটবল একাদশের স্বপ্না আপু সম্পর্কে। তাকে চিনে না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম। সে বর্তমানে বাংলার যুবকের ক্রাশ হয়ে রয়েছে। সে কিন্তু বর্তমানে একজন নারী ফুটবল হিসেবে অনেক জনপ্রিয় লাভ করেছে। সে মূলত নারী ফুটবল একাদশে গোলরক্ষকের দায়িত্ব পালন করে। তার গোলরক্ষকের দায়িত্ব কিন্তু খুব ইন্টারেস্ট। তার হাসি দেখে বর্তমান সময়ের যুবকেরা কিন্তু একেবারে ক্রাশ। তো বন্ধুরা, তাহলে চলুন তার নিজের মুখে শুনে নেওয়া যাক তার পরিচয় সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমার নাম স্বপ্না আক্তার জিলি, আমার বাসা ময়মনসিংহ। আমি লাল।
তো বন্ধুরা, পুরো সোশ্যাল মিডিয়া চেক করে তার অন্য কোনো পরিচয় পাওয়া যায়নি, শুধু এইটুকুই পরিচয় পেয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।